নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে কি শুনলাম রে ভাই, আজকে নাকি প্রচুর কালেকশন নিয়ে আসছেন
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে বরাবরের মধ্যে আমাদের কালেকশনগুলো আল্লাহর রহমতে আল্লাহ রাসূলের নামে থাকে। আর বিশেষ করে আমাদের এই মার্কেটটা এটা আপনার আমাদের আগে থেকে জায়গা একটু কম হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে বিদায় আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনার রিজার্ভ থাকে আমাদের গোডাউনের স্টকে। তাই আপনার ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ভিডিওটা এবং ফেসবুকে দেখবেন এই Rashed Vlog, ইভেন আপনার ইউটিউবে দেখবেন বা যে কোনো ব্লগে দেখতে চান আপনি Rashed Vlog সার্চ দিলে চলে আসবে ভিডিওটা। ধারাবাহিকভাবে আপনারা দেখবেন, এটা পাশে থাকবেন, কারণ কোন ভিডিওটা মিস হয়ে গেলে কোনটা আপনার প্রোডাক্টটা পছন্দ হয় যা জানি না, তবে শেষ থেকে শুরু পর্যন্ত একটু কষ্ট করে দেখলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আপনার অর্ডারের ক্ষেত্রে যে কোনো ফার্নিচার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনি যোগাযোগ করলে যে কোনো প্রোডাক্ট ফার্নিচার আপনি ক্রয় করতে পারবেন সর্বমূল্যে, স্বল্প মূল্যে। ইভেন প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করি, রেটটা দুই টাকা বেশি হলে প্রোডাক্টটা যদি ভালো হয়, আর আপনার রেটটা যদি দুই টাকা বেশি হয় আপনার আফসোস থাকে না ভাই।
স্বল্প মূল্যে।
কাঠ কাঠে আর কাঠের এমন একটা জগৎ, যেমন হোটেলে ঢুকবেন আপনার সব খাবেন ইলিশ মাছ সিলভার কাপ ভাইজা, ফার্নিচারের জগতে ঢুকবেন সব হয়ে যাবে চিটাগং সেগুন।
আফসোস থাকে না ভাই,
তাহলে লোকাল সেগুন যায় কোথায়, যায় কোথায় সেটা আপনি বুঝতে পারবেন যখন আপনার রেটে সেম জিনিস তিরিশ হাজার টাকা, সেম জিনিস পনেরো হাজার টাকা কিনতেছেন, তখনই ভাই আপনি বুঝে নেবেন আল্লাহ ভালো দাম আছে।
লোকাল সেগুন যায় কোথায় তখন বুঝবেন ভালো জিনিসের ভালো দাম,
তো রাশেদ ব্লকের থেকে সবসময় আমি মাল স্টকে রাখি, আর আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, শুনবেন, মাল কিনবেন। ভালো মাল যেখান থেকে কিনেন ভালো পয়সা দিয়ে কিনবেন, তাহলে আপনার কষ্ট এবং সার্থকটা আপনার লাভবান হবেন, আমিও উপকৃত হবে ভালো একটা মাল দিয়ে দিয়ে ইনশাল্লাহ।
লাভবান হয় ভালো মাল দিয়ে। তার পাশে একটা খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর তো ভাই, অসাধারণ, একশো এক গোলাপের মধ্যে।
জি হ্যাঁ, এটা হলো একশো এক গোলাপ, এক গোলাপ, একশো এক গোলাপের।
এই দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি। নয়ন ভাই এতক্ষণ আপনাদের কথা বলছে, এবার বাস্তব জিনিসটা আমি তুলে ধরবো আপনাদের সামনে। দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন অসাধারণ। দেখেন এই যে এই জিনিসগুলা, এটা হচ্ছে কিন্তু ফাইবার কাঠের, যে শাড়ি কাঠের মধ্যে কিন্তু এটা থাকবে, শাড়ি কাঠ না হলে কিন্তু এইরকম জিনিসগুলা থাকবে না। তা অনেক সুন্দর। তা অবশ্যই হেড সাইড, এই যে লেগ সাইড, তা অনেক। এটার প্রাইসটা কত দিলেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পঁয়ত্রিশ। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে,
আর আমি আরেকটু ভিডিওটার ভিতর বলতে চাই, আপনারা আমার কাছে থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে নিতে গেলে সেক্ষেত্রে আমি আপনাকে আমি ইনশাল্লাহ আমার প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট থাকবে, থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি এটার পিছনে আরো একটা খাট দেখতে পাচ্ছেন same, এই যে head side, এই যে দেখেন leg সাইডটা round plus same, কিন্তু same to same.
হ্যাঁ, এটা হলো আপনার আরেকটু সেম পাকা ভাইয়া, round same, same to same, leg side same to same, same same.
তাই এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি ভাইয়া আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
আমার আলাদা পিকচার করা আছে, আপনাকে আমি আলাদা পিকচার দেবো, আপনি দেখতে পারবেন, কারণ আমাদের জায়গার কারণে আমাদের মালগুলো আপনারা ওইভাবে দেখাইতে পারতেছি না ভাই।
আলাদা পিকচার করা আছে দেখেন, আলাদা পিকচার করা আছে, সেখানে আপনি পিকচার নিয়ে দেখতে পারেন। দেখেন কাঠের যে কোয়ালিটি, এগুলো এই যে দেখেন এগুলা। আর তারপরে পাশাপাশি একটা প্লেন একটা দেখতে পাচ্ছি, আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর এটা হলো আপনার স্কোয়ার মডেলের ভিতরে, ওটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, আড়াই ইঞ্চি সলিড গাড়ি।
আড়াই ইঞ্চি সলিড গাড়ি, দেখেন অসাধারণ। এটার প্রাইসটা কত?
এটা দাম চাচ্ছে ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
বত্রিশ। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি পাঁচ ফিট বাই সাত ফিট, দেখতে পাচ্ছেন পাঁচ ফিট বাই সাত ফিট কিন্তু।
আর একটা হলো পাঁচ সাত, সাত ফিট, জি দেখেন, হ্যাঁ জি, এটা আড়াই ইঞ্চির ভিতরে ভাই।
দেখেন কারুকাজগুলো দেখেন ভাই, অসাধারণ।
আচ্ছা, এটার দাম চাচ্ছি ভাই আপনার সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
তা এটার প্রাইসটা কত? সাতাশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকতেছে ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট না, প্রত্যেকটা প্রোডাক্টের অর্ডারের ক্ষেত্রে আমি ইনশাল্লাহ ডিসকাউন্টের ব্যবস্থা করি। জি, Same to same, জি জি, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি গাড়ি।
Order head side leg side same to same, অনেক সুন্দর তো। তা এটা কি ছয় ফিট বাই সাত ফিট? এই যে কাঠের যে কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর। তা এটার প্রাইসটা কত?
এটার দাম যাচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ডিসকাউন্ট।
আটত্রিশ। ডিসকাউন্ট থাকবে না? অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকতেছে মেসার্স মাহফুজ ফার্নিচারে।
তারপরে দেখা যায় একটা চিংড়ি মডেল, সেম
তারপর দেখতে পাচ্ছেন এখানে হেড সাইড, এই যে লেগ সাইডটা সেম টু সেম।
সেম, এটা হলো চিংড়ি মডেল ভাই, চিংড়ি মডেল, ভাইরাল মডেল।
এটা কি মডেল রে ভাই? চিংড়ি মডেল, ভাইরাল মডেল ভাই। দেখেন সেই ভাইরাল মডেল, চিংড়ি মডেল, অসাধারণ অসাধারণ। গাড়িটা কতটুকু আছে?
গাড়িটা হচ্ছে আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। তাই এটার প্রাইস কত দিলেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্টের ব্যবস্থা।
পঁয়তাল্লিশ হাজার। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি ডাবল হাতা নাকি ভাই?
ডাবল হাত একটা সোফা, জি, two two one one ফাইভ সিটের, হ্যাঁ অবশ্যই আছে।
ডাবল হাতার একটা sofa two two one. এটা কি ফাইভ সিটের? টি টেবিল আছে না? টি টেবিল আছে একটা একটা।
আচ্ছা একটা, এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
তাই এটার প্রাইসটা কত ভাই? তিরিশ হাজার।
আর আপনাদের ফুল ভিক্টোরিয়া সোফা বা যে কোনো ফার্নিচার আপনার নিতে চাইলে আমার সাথে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাকে
অবশ্যই ফুল ভিক্টোরিয়া সোফা ডাইনিং যা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা নিতে পারবেন। আর যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে নিতে পারবেন। এখানে লং গ্লাসের একটা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর তো ভাই, লং গ্লাস কিন্তু দেখেন একের মধ্যে কিন্তু চার, নিচে একটা ডয়ার একটা পাল্লা আছে, আর চুরির হ্যাঙ্গার আছে, সেলফ আছে।
হ্যাঁ একটা ড্রেসিং টেবিল জি, অনেক সুন্দর, জি, একের চা, একের ভিতর চা চা।
এটার প্রাইসটা কত?
এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পনেরো। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি একটা ওয়ার্ড্রোব
তারপরে দেখে দেন একটা ওয়ার্ডরোব, পর্যাপ্ত মাল আপনার অর্ডার আছে, মাল স্টকে আছে, স্টকে আছে, নিতে চান।
মানে স্টকে আছে, পর্যাপ্ত স্টকে আছে। আপনারা চাইলে আপনার দুইটা তিনটা যদি চান, আটটা দশটাও চান তাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ, জি।
তা এটার প্রাইসটা কত?
এটার দাম চাচ্ছি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবে ইনশাল্লাহ।
বিশ হাজার। আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট হবে। টু পার্টের টু পার্টের একটা হচ্ছে আলমারি।
জি, টু পার্ট,
কাঠের যে কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটিগুলো দেখাই একটু, অসাধারণ কোয়ালিটি কিন্তু। টু পার্টের লিগারের, এটা কিন্তু হ্যান্ড পালিশ চাইলেও কিন্তু দিতে পারবে।
জি।
তাই এটার প্রাইসটা কত?
এটার দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা লিগার এটা, হ্যান্ড পালিশটা আরো হ্যাঁ, আলোচনা কম কমবে ইনশাল্লাহ।
বিয়াল্লিশ হাজার টাকা লিগারেরটা। হ্যান্ড পালিশ নিলে আলোচনার মাধ্যমে কমবে, কমবে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছি লাভ মডেল।
লাভ মডেলে ভাই ভালোবাসা, same to same same, আর তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি,
ভাই লাভ মানে তো ভালোবাসা, head side leg side same to same কিন্তু। গাড়িটা কতটুকু আছে? তিন ইঞ্চির মধ্যে কিন্তু এই কারুকাজগুলা ফুটে তুলেছেন দক্ষ কারিগর দিয়ে নয়ন ভাই। তা নয়ন ভাই, এটা তো সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাই, ফুল বক্স চাইলে
যে সেমি বক্সের ভিতরে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। ফুল বক্সের যে কোনো ফার্নিচার আপনি আমার থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি নিতে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
যে কোনো ফার্নিচার কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে নয়ন ভাইয়ের কাছ থেকে। তাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্টের ব্যবস্থা করবো,
সত্তর হাজার টাকা। আলোচনার মাধ্যমে অবশ্যই থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। তারপরে দেখেন একটা তিন পাল্লার একটি আলমারি।
পাশাপাশি একটা তিন পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কাঠের, এই যে কাঠের কোয়ালিটিগুলো দেখাই, এই দেখেন কাঠের কোয়ালিটিগুলো অসাধারণ, অসাধারণ কিন্তু অনেক সুন্দর।
জি ভাইয়া,
এই যে দেখেন কারুকাজগুলো দেখেন, কারুকাজগুলোও দেখেন, ফিনিশিংগুলো। আসলে কি অনেক জায়গায় অনেক কিছু দেখেন, আমিও দেখাচ্ছি, আপনারাও দেখেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এটার প্রাইসটা কত?
এটার দাম দিচ্ছি ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আমার আলাদা পিকচার আছে, একটু কষ্ট করে আপনি আমার সাথে নক করবেন, আপনাকে পিকচার পাঠিয়ে দিব যদি পছন্দের কথা হবে। আর সেম মডেলও যদি আপনি আমার থেকে হ্যান্ড পালিশ নিতে চান, পর্যাপ্ত আমার স্টক আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যান্ড পালিশন নিতে পারবেন। তার পাশাপাশি একটা র অবস্থায় দেখতে পাচ্ছি তিন পাল্লার ক্যাবিনেট,
হ্যাঁ, একটা র অবস্থা একটা ক্যাবিনেট, হ্যাঁ তিন পাল্লা two part, two part, জি
two part দেখতে পাচ্ছেন, টু পার্টের তিন পাল্লার, তা উপরে তিনটা পাল্লা আর নিচে দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে তিনটি ড্রয়ার আছে।
জি দর আছে, দুইভাবে ভাগ করা যায়।
এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায়। তাই এটার প্রাইসটা কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাই আঠাইশ হাজার টাকা।
আঠাশ।
আঠাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্টের ব্যবস্থা করবো।
আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি একটা দেখতে আলমারি সিস্টেম, আলমারি সিস্টেম দেখেন নিচে দেখেন দুইটা বড় বড় ড্রয়ার আছে, পাল্লা আছে, অনেক পর্যাপ্ত পরিমাণ জায়গা।
তারপরে দেখা যান একটা আলমারি সিস্টেম, একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং সিস্টেম মানে আপনার দুইটা ড্রয়ার আছে। জি,
আর কাঠের যে কোয়ালিটি, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো অনেক সুন্দর। পাশে দেখাই, এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো কিন্তু। তো এটার প্রাইসটা কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই ষোলো হাজার টাকা।
ষোলো।
ষোলো হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে,
আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ডাইনিং, ছয় চারের ডাইনিং, অনেক সুন্দর তো ছয়।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের। তো ডাইনিং ডাইনিং টেবিলের বলতে ভাই আমি একটু বলতে চাই, আমার ভিউয়ার্সরা যদি আপনার ডাইনিং টেবিল যে কোনো মডেলে লাগে, শুধু ডাইনিং টেবিল না, পর্যাপ্ত মাল আমার স্টকে আছে, আপনি লেকার নিতে চান অথবা হ্যান্ড পালিশ নিতে চান, আপনার ভিতরেই প্রায়োরিটি দেওয়া হবে। আর আমাদের জায়গাটা বারবার এক কথাটা মানে বলার উদ্দেশ্য লোকে কি ভাই, আমাদের তো ব্যবসা ভাই, আমরা যদি না কানলে মায়ও দুধ দেন, একটা কথা, একটা সারমর্ম আছে।
জি জি জি,
তো সেই বলতে একটু বারে বারে বলার উদ্দেশ্য হলো, যেমন আমাদের জায়গা আগে যেমন পনেরো বিশটা প্রোডাক্ট রাখা গেছে, পর্যাপ্ত মাল রাখা গেছে, এখন হলো আমাদের সেই জায়গায় জায়গাটা চলে আসছে অর্ধেকে। তবে আল্লাহর রহমতে দোয়া করবেন, আপনাদের আপনাদেরই সহযোগিতায় আমাদের বহুতল মার্কেট হচ্ছে। তবে ওইখানে হয়ে গেলে আমরা হয়তো ওটা হয়ে গেলে আমাদের ওখানে আগের মতন আবার আমরা বিশাল মার্কেট পাবো, আগে ইউজ করে সব জায়গায়।
আগের মতো আর কি হিউজ পরিমাণ সব মালগুলো এক জায়গায় রাখতে পারবে,
এই কারণে আপনার বারে বারে মানে বিরক্ত করা, হয়তো অনেকে বলতে পারেন যে এক কথা বারবার, বা বিরক্ত হবেন না, কারণ আমরা যদি প্রচার না করি আপনি ঘরে বসে মালটা কিভাবে কিনবেন?
কিনবেন।
আপনাদের আপনাদেরই সহযোগিতায় আল্লাহর রহমতে আমরা আমরাও পরিশ্রম করি, আপনারাও সহযোগিতা করেন, দুই ভাই মিলে একটা সামঞ্জস্য হবে। আপনি কি চান শুধু আপনি আমার সাথে একটু হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর এই দেখে দেন আপনার ছয় চেয়ারের একটা আধুনিক মডেলের একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম, আজ সাধারণ ছয় চেয়ারের,
অসাধারণ, অসাধারণ, ছয় চারের, ছয় চারের অনেক সুন্দর। এই যে টপটা দেখেন অনেক সুন্দর কিন্তু। আর এটার আনকমন একটা জিনিস হচ্ছে এটার যে পায়া, পায়ার যে ভাঁজটা অসাধারণ, অসাধারণ কিন্তু।
জি অসাধারণ।
তা এটার প্রাইসটা কত ভাই?
এটার দামটা ভাই, এটার দামটা বলার আগে আপনি দেখে দেন স্টোভারগুলো আপনার ছয়টা করে, ছয়টা, তিনটা করে, চারটা, ছয়টা দেয়।
ছয়টা। সব জায়গায় কিন্তু চারটা দেয়, একমাত্র মেসার্স মাহফুজ ফার্নিচার নয়ন ভাই কিন্তু ছয়টা দিয়ে থাকে।
আর এটা হলো আপনার কার্ডের, একটু কার্ডের কোয়ালিটিগুলো দেখে দেন, কারণ আপনি যখন আপনি ভাই আপনি যখন মালের দাম নিয়ে যখন কষাকষি করবেন যে দোকানদার, হ্যাঁ সবাই চায় ভালো কম দামে ভালো জিনিস, ভাই কম দামে ভালো জিনিস হয় না, যদি কেউ বলে দেওয়া হয় এটা মিথ্যা কথা।
দেখেন এই যে কাঠের কোয়ালিটি দেখেন,
আর এটার রেটটা দিচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, তারপর আলোচনার মাধ্যমে আমি আপনাকে ডিসকাউন্ট করা হবে। আপনি সেম মডেলের মাল আপনাকে আমি পঁচিশ হাজার টাকা আমিও দিতে পারবো ভাই, যেহেতু ব্যবসা করি, ঘাট সবই চিনা আছে। এখন যদি কেউ চায় যে ভাই আমাকে সেম মডেলের মাল আমি পঁচিশ হাজার টাকা যেখান থেকে নেন আপনি পঁচিশ হাজার নিতে পারবেন, তবে ইসলামে লিখিত দেবো পঁচিশ হাজার টাকা মালটা অন্তত সেগুন কাঠ হবে, কিন্তু চিটাগং সেগুন কাঠ হবে না, হবে না,
চিটাগাং সেগুন কাঠ হবে, কিন্তু পঁচিশ হাজার টাকার যে ডাইনিংটা নেবে সেই ডাইনিংটার গ্যারান্টি কিন্তু দেবে না কিন্তু নয়ন ভাই, কিন্তু এটার গ্যারান্টি দিবে ইনশাল্লাহ, এটার গ্যারান্টি দিবে।
দেবেন না, জি ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দেবো।
তা নয়ন ভাই, তাহলে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি হ্যাঁ, আসার অ্যাড্রেসটা বলার আগে আবার এক মিনিট আমি রিপ্লাই করতে চাই, পিছিয়ে যাচ্ছে চাই আমার বৃহস্পতির ভাইরা, মা বোনেরা যে যেখানে আছেন ইনশাল্লাহ আপনারা প্রবাসী জীবন ভাই, অনেক প্রবাসী ভাইদের আমাদের সাথে আমাদের কানেক্টেড কথা বলে।
বলেন।
গতকালকে একজন আমার প্রবাসী ভাই খুব দুঃখ প্রকাশ করছে যে ভাই অনেক কষ্ট, ভাই তাদের টাকাটা অনেক কষ্ট অর্জিত, আমরাও টাকা কামাই করি, আমরা দশজনের থেকে প্রোডাক্ট বেশি, কেউ তো পাঁচ হাজার, কেউ তো দুই হাজার, কেউ তো এক হাজার লাভ করি।
অবশ্যই অবশ্যই
আর আপনার প্রবাসী ভাইদের তাদের টাকাটা খুবই কষ্ট অর্জিত টাকাটা, তারা প্রবাস থাকে ভাই, যারা প্রবাস থাকে তারা জানে, হয়তো আমার প্রবাসের কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমার প্রবাসী ভাইদের আমার যে বেরোজগারদের সাথে যে আলাপ করি না ভাই, তখন তাকে তাকাতে বুঝি ভাই, তারা তাদের ফ্যামিলিকে সুখে রাখার জন্য তারা আমাদেরকে খুব কষ্টের ঘামের জর্জরিত টাকা দিয়ে তারা এই যেন একটা ঈদ যায় তারা একটা কাপড় কিনে না। অনেকের সাথে ভাই কথা বলি ভাই, আমার অভিজ্ঞতা থেকে না, আমি তাদেরকে শোনার থেকে, বাস্তবতা থেকে আমি তাদের কাছে বুঝি।
বাস্তবতা, তাদের বাস্তব জীবনের শোনা।
তবে আমি তাদেরকে সবসময় আমি সম্মান করে থাকি ভাই, আমি রেসপেক্ট করে থাকি। আমার প্রবাসী ভাইরা, আপনারা যেখান থেকে একটা মাল কিনবেন ভাই, এক মাস পরে কিনেন, দুই মাস পরে কিনেন, ছয় মাস পরে কিনেন, কিন্তু একটা ভালো প্রোডাক্ট ভালো দাম দিয়ে কিনেন, তাইলে আপনার কষ্ট টাকাটা এবং আপনার পরিশ্রমটা সার্থক হবে ইনশাল্লাহ। এই বলে আজকে আমি আমার আর আমার কথা যদি কোনো বলতে থাকি ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সৎভাবে যেন ব্যবসা করতে পারি সে দোয়ার আশীর্বাদ রইল। আর আমার মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যোগাযোগ করবেন। যদি ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট আপনি আমার থেকে নিতে চান, আপনার সাথে যেন উনি যোগাযোগ করে, বা যদি কোনো ভালো আমার আচরণে যদি কোনো কষ্ট পায় ওনাকে আপনাকে কমেন্টস করতে পারেন, আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব।
আর মেসার্স মাহফুজ ফার্নিচার একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। এখান থেকে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারবেন। অ্যাডভান্সের ক্ষেত্রে কোনো চিন্তা করতে হবে না। অবশ্যই দেখার আগে মেসার্স মাহফুজ ফার্নিচারে অ্যাডভান্স করতেছেন কিনা সেটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।